ঈমান বিষয়ে তেরোতম ভিডিওতে সকলকে স্বাগতম। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমান বিষয়ে তেরোতম ভিডিও এর আলোকে চোদ্দ আল্লাহর নিয়ামতের অধিকারী প্রকৃত ইমানদার। প্রিয় ভিউয়ার্সগণ, মুসলিম জীবনের প্রথম দিন থেকে করণীয় সম্পর্কে জানতে ফেসবুক ও ইউটিউবে চোখ রাখুন বেসিক টিউটরে, ইনশাল্লাহ তথ্যসমূহ পেয়ে যাবেন। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, খেয়াল করুন, আল্লাহর নিয়ামতের অধিকারী প্রকৃত ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের বত্রিশ নং আয়াতে বলেন, কুল মান হাররামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মির রিজকি কুল হিয়া লিল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াউমাল কিয়ামাহ। বলুন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ স্বীয় বান্দাদের জন্য যেসব শোভার বস্তু ও পবিত্র জীবিকা সৃষ্টি করেছেন তাকে হারাম করেছে। বলুন, পার্থিব জীবনে বিশেষ করে কিয়ামত দিবসে এ সমস্ত তাদের জন্য যারা ঈমান আনে। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আল্লাহর নিয়ামতের অধিকারী প্রকৃত ইমানদার আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।